আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো বিয়ে ভীতি নিয়ে। অনেকে রয়েছেন যারা প্রাপ্তবয়স্ক হওয়ার পরও ফ্যামিলি মেম্বাররা চাচ্ছেন বিয়ে করানোর জন্য, কিন্তু তিনি অজানা কোনো এক ভয়ের কারণেই তিনি বিয়ে করতে চান না। অর্থাৎ বিয়ের পূর্ব প্রস্তুতি হিসেবেই তিনি আমার এখানে এসেছিলেন এবং চিকিৎসার শুরু করেন। চিকিৎসার পর তিনি একটা কনফিডেন্স পেয়েছিলেন যে বিয়ে করার জন্য, এবং চিকিৎসা পরবর্তী সময় তিনি সে বিয়ে করেন এবং বিয়ে করার পর ওনার দাম্পত্য জীবন কেমন যাচ্ছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি।
আলহামদুলিল্লাহ জি। আপনি তো মূলত যে সমস্যাটা নিয়ে এসেছিলেন বিয়ে ভীতি নিয়ে, অর্থাৎ বিয়ের পূর্বেই কিন্তু এখানে এসেছিলেন এবং চিকিৎসা শুরু করেছিলেন, এবং সেটা কেন চিকিৎসাটা শুরু করেছিলেন?
জি জি। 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 স্যার, চিকিৎসা শুরু করছিলাম আর এক ধরনের বিয়ে ভীতি ছিল আর কি, যে আমি হয়তোবা বিয়ে করলে একটা হয়তোবা আমার স্ত্রীর সাথে ভালোভাবে ইয়ে করতে পারব।
ভয় পেতেন যে যৌন সমস্যা দেখা যেতে পারে, অর্থাৎ যৌন সমস্যার প্রতি যে একটা ভয়, সে ভয় থেকেই মূলত আপনি চিকিৎসা শুরু করেন বিয়ের পূর্বে।
জি। ভাই। জি। জি।
এবং বিয়ের পূর্বে চিকিৎসা নেয়ার কয় মাস পর আপনি বিয়ে করেন?
স্যার আমি পাঁচ মাস পর আমি পাঁচ থেকে ছয় মাস।
চিকিৎসা শুরুর পাঁচ পাঁচ মাস থেকে ছয় মাস পর আপনি বিয়ে করার সিদ্ধান্ত নেন এবং সে কনফিডেন্সটা পেয়েছিলেন এবং বিয়ে করেন আলহামদুলিল্লাহ।
জি। জি।
বিয়ে পরবর্তী সময় আজকে কত মাস হলো?
আজ বিয়ে পরবর্তী পাঁচ মাস হচ্ছে।
পাঁচ মাস হচ্ছে। এখন কেমন সময় পাচ্ছেন বা এবং কোনো সমস্যা নেই তো?
স্যার আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমি। এখন আমি আমার ইচ্ছে মতন আমি আমার পার্টনারের সাথে ইয়ে করতে পারি, সময় দিতে পারি।
সময় দিতে পারছেন এবং হচ্ছে হয়ে যাচ্ছে যে ফলো আপ মেনটেন করছেন, সেটা আপনি ভালো থাকার পরও কেন ফলো আপটা মেনটেন করছেন?
স্যার আমি ফলো আপে এজন্য আসছে যাতে আমার পর নেক্সট আরো আমি বেটার যাতে থাকতে পারি আর
বেটার থাকেন এবং হচ্ছে আপনার তো ওষুধ একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে প্রায়, সেটা কেমন লাগছে?
সেটা স্যার খুবই ভালো লাগছে স্যার।
খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। যে বিয়ে করানোর জন্য, এবং আপনি যদি প্রাপ্তবয়স্ক হন অবশ্যই সঠিক সময়ে বিয়ে করা উচিত। এবং এই রোগের কারণে বা হচ্ছে এই ধরনের যে হীনমন্যতার কারণে যে বিয়ে পরবর্তী সময়ে যৌন সমস্যা দেখা দিতে পারে, এই ধরনের সমস্যা যদি ভুগে থাকেন তাহলে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। ডাক্তারকে গিয়ে আপনার সমস্যাগুলোর কথা বলবেন। অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো সাইকোলজিক্যাল ইস্যু হয়, অর্থাৎ মানসিক চাপের কারণ, এবং ডাক্তার সেটা বুঝে যদি কোনো ধরনের হরমোনাল ইমব্যালেন্স থেকে থাকে সেটা অনুযায়ী আপনাকে চিকিৎসা করে দেবেন এবং আপনাকে একটা মানসিক সাপোর্টও দেবেন আশা করি, এবং সে অনুযায়ী আপনি বিয়ে করতে সাহস পাবেন ইনশাল্লাহ। যাদের এই ধরনের সমস্যা রয়েছে আপনাকে এখানেই আসতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। অবশ্যই আপনি আপনার নিকটস্থ একজন চর্ম ও যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ঔষধ সেবন করবেন, ইনশাল্লাহ আপনিও সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।